Nawsad Siddiqui, লিকলিকে চেহারা, দীর্ঘায়িত শরীর, তিরিশ ঊর্ধ্ব বয়স। এই ছেলেটি অবশ্যই শিক্ষিত। এই ছেলেটি এই মুহূর্তের রাজনৈতিক পরিসরে একটি নাম। যদি তৃণমূলের বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের বলা হয় অধীর রঞ্জন চৌধুরী, সিপিএমের সুজন সৃজন, এই যে প্রথম সারির যে নাম আইএসএফের nawsad siddique. বয়স কম ও রাজনৈতিক অভিজ্ঞতা কম, কিন্তু প্রথম সারিতে যদি নাম কারোর রাখা হয় সেখানে তার নামও ঢুকবে। এই nawsad siddique সিদ্ধান্ত নিয়েছেন যে ডায়মন্ড হারবার থেকে তিনি লড়ছেন না। আসলে নওশাদ সিদ্দিকীর সিদ্ধান্ত নয়, তিনি বলেন যে তার দল সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তিনি কেন লড়ছেন না এটা পরে আসব, কিন্তু এই সিদ্ধান্ত নিতে হলো কেন? তিনি আগে বলেছিলেন যদি দল আমাকে অনুমতি দেয় তাহলে আমি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো এবং তাকে ধরাশায়ী করব। সেই জায়গা থেকে তার এই অবস্থান বদল, এইটা নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। অনেকেই প্রশ্ন তুলতে শুরু করে, nawsad siddique কি ভয় পেয়ে গেলেন? তিনি কি বাঘ থেকে সোজা ইঁদুরে পরিণত হলেন? এরকম নানান প্রশ্ন। এবং নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, যার সঙ্গে বন্ধুত্ব রয়েছে বামেরা, বামেদের, তারাও কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি, কংগ্রেস সেও ছাড়েনি। এই জায়গায় দাঁড়িয়ে একটাই প্রশ্ন, nawsad siddique যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা কি ঠিক না ভুল? আমার মনে হয় একশো শতাংশ ঠিক। তার কারণ আমরা ব্যাখ্যায় আসতে পারি। দু হাজার একুশ সালে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ তৈরি হয়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে এই দলটি তৈরি হয়েছিল। এই দলটির প্রতিষ্ঠাতা ছিলেন আব্বাস সিদ্দিকী। তিনি কিন্তু কোনোভাবেই রাজনৈতিক পরিসরের সঙ্গে যুক্ত নন। তিনি ধর্মীয় গুরু, তিনি ধর্ম প্রচার করে থাকেন।
আর এই দলের যা প্রথম দিকে যা সদস্য, সেই সদস্য সদস্য সেইভাবে রাজনৈতিক অভিজ্ঞতায় স্নিগ্ধ সেটাও বলা যাবে না, এমনকি নওশাদ সিদ্দিকীও নয়। এইরকম একটা পরিপ্রেক্ষিতে যে দলটি তৈরি হলো, সেই দলটি চেষ্টা করলো বামেদের প্রায় মানে একশো ছুঁই ছুঁই একটি প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান, তার সঙ্গে হাত মেলাতে, এবং কংগ্রেস যার বয়সও একশোর বেশি, সেই প্রতিষ্ঠানের সঙ্গে হাত মেলাতে। যেহেতু সদ্যজাত শিশু, সেই জন্য তারা অভিভাবকদের খোঁজ করেছিল এবং দু হাজার একুশ সালে দাঁড়িয়ে তারা হাত মেলায়, ভোটে লড়ে এবং একটি বিধায়ক এই সংযুক্ত মোর্চার যে জোট তৈরি হয় দিতে পারে, সেটা কিন্তু এই আইএসএফ থেকেই আসে, নওশাদ সিদ্দিকী। তাহলে প্রশ্ন হচ্ছে যে নওশাদ সিদ্দিকী বলেছিল ঠিক আছে একটা কথা, কিন্তু ডায়মন্ড হারবারে এরকম একটা হেভিওয়েট প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে দাঁড়াতে গেলে শুধুই নওশাদ সিদ্দিকী কেন, যে দলটি চৌত্রিশ বছর বাংলায় শাসন করে এসেছে, একশো বছরের একটা রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, সেই দলটির থেকে একটা হেভিওয়েট প্রার্থী দেওয়া সম্ভব ছিল নাকি? এমনকি কংগ্রেসের ক্ষেত্রেও একই প্রযোজ্য, সেখান থেকেও কি এরকম কোনো প্রার্থী দেওয়া সম্ভব ছিল না? হয়তো ছিল, কিন্তু নওশাদ সিদ্দিকী নিজে ঘোষণা করেছিলেন যে আমার দল যদি চায় তাহলে আমি ওখানে দাঁড়াবো। এই জায়গায় নওশাদ সিদ্দিকী একটা আবেগের বশে বলেছিলেন আমার মনে হয়, কিন্তু নওশাদ সিদ্দিকী যে দাঁড়াননি তার কয়েকটি যুক্তিও হবে, হতে পারে। কীরকম যুক্তি? প্রথম হচ্ছে নওশাদ সিদ্দিকী একটি মাত্র পোস্ট যাকে ঘিরে এই আইএসএফ আইএসএফ দলটি এখন মানে লড়াই চালাচ্ছে, মাঠে ঘাটে লড়াই চালাচ্ছে, সেই যদি একটা বড় ব্যবধানে হেরে যায় তাহলে এই দলটি আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কতটা কি করে উঠতে পারবে সেই আত্মবিশ্বাসটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে।
এছাড়াও এছাড়াও nawsad siddique একটা কথা বলেছে যে তারা একা লড়তে চায় এবার। তারা প্রথমে বামেদের কংগ্রেসের হাত ধরে একটু বড় হয়েছে, কিন্তু এবার তারা একা লড়তে চায়। একা লড়তে গেলে তাদের সংগঠন আরও মজবুত করতে হবে এবং যেসব জায়গায় তারা শক্তিশালী সেখানে নিজেদেরকে নিজেদের সংগঠন মজবুত করতে হবে। যেখানে তারা শক্তিশালী নয় কিন্তু তারা মানে সেই জায়গায় তাদের ক্ষমতা প্রদর্শনের সম্ভাবনাময় একটা জায়গা রয়েছে, সেখানে তাদের সংগঠন তৈরি করতে হবে। তাই আমার মনে হয় নওশাদ সিদ্দিকীকে এখন মানে আগ বাড়িয়ে এই ধরনের খেলায় না খেলে দু হাজার ছাব্বিশের লক্ষ্যটাকে পাখির চোখ করে এগোনো উচিত এবং নওশাদরা সেটাই করছে এবং তাদের কথাবার্তায় সেটাই প্রকাশ পাচ্ছে যে নওশাদ বলছে যে আমরা এবার একা লড়ব, আমরা যেখানে যেখানে প্রার্থী দিয়েছি স্ট্রং পয়েন্ট সেখানে আমাদের ফাইট হবে, যেখানে আমরা প্রার্থী দিয়েছি কিন্তু আমরা স্ট্রং পয়েন্ট নয় সেখানে আমাদের ক্ষমতা যাচাই করে নেব। এর মধ্যে থেকে একটা বিষয় স্পষ্ট যে দু হাজার ছাব্বিশে নওশাদদের লক্ষ্য, তখন দেখা যাবে নওশাদ কার বিরুদ্ধে লড়ে, তার এগেনস্টে হেভিওয়েট প্রার্থী কে রয়েছে দেখা যাবে। তবে এই মুহূর্তে নওশাদের সিদ্ধান্ত একশো শতাংশ ঠিক।